কোথাও আসছে নাকি ওইভাবে? আমি তো কয়েকটা।
I don't know, আমি আসলে ফেসবুকে ঢুকতে পারতেছি না এখনো, মিটিং টিটিং এ ছিলাম আজকে, এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কেমন আছিস বল?
ভালো। এটার জন্য আজকে আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠা দেখি কি নিউজ হয়ে অস্থির হয়ে গেছে। আর তারপর থেকে ধরো আমার টুকিটাকি আর কি যা বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে সব টেপে টেপে অস্থির হয়ে গেছে। আমার আজকে মাথা খারাপ পুরা।
না কিন্তু ওই ছেলের ইনফরমেশন কিভাবে সব গেল যে কোথায় বাড়ি?
আমি বলি থাকে না, এটা কি বাড়িতে আসছে নাকি, এগুলো পড়ি নাই আমি।
হ্যাঁ, কোথায় বাড়ি, কোথাকার ছেলে, পরিচয় কবে থেকে, সবই তো আমি।
না, পরিচয় কবে থেকে এগুলো মানে আমি অবশ্য সব পড়তে পারি না, আমি তো ডিটেলস পড়ি না, আমি খালি টাইটেল পড়ি।
হুম।
এই কি লিখছে আল্লাহ মাথা।
তো বিয়ে করলি আমার একটু জানালি না, এটা হইলো?
ও প্লিজ I am sorry ভাইয়া, আমি আসলে সময়ের অভাবে জানাতে পারিনি, জানাই দেবো।
হ্যাঁ।
অ্যাটলিস্ট আমি আমার বাচ্চা কাচ্চা বিয়ে করবো না, একটু শিওর। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন ওই ছেলের রিয়াকশন কি? তোর ফ্রেন্ডের রিয়াকশন কি?
এইটা তো ফেমাস হয়ে গেল পুরা, সারা বা সবাই জানে। ও বলতেছে দোজ আমি ফেমাস, পুরা ফেমাস।
আচ্ছা,
তুই ফেমাস হয়ে যায়। ওকে নিয়ে যে নিউজ হচ্ছে, প্রোফাইল পিক তো না ইম্পর্টেন্ট, ছবি মানে নিউজ হচ্ছে, আর মানুষ এত বেশি পড়তেছে
প্রোফাইল পিকচার। হ্যাঁ হ্যাঁ, তার মানে তো মানে একেবারে না না কথা বলেই সবাই করছে নিউজটা নাকি?
সবাই, মানে ওই যে সবচেয়ে যে ট্রিবিউন কি জানি বাংলা মেল এগুলো করেছে।
বাংলা ট্রিবিউন, হুম, প্রিয়.com সবাই করছে।
তো মানে হলো কি যে জিনিসটা, যে একটা নিউজ দিয়ে ধরো এগুলো সবগুলোকে কিন্তু আমি কোঅর্ডিনেট করতাম নিউজ করতে, আমি ওদেরকে সময় দিচ্ছি, করছি ওই করছি, মানে এই একটা নিউজের জন্য আমাকে না জিজ্ঞেস করে নিউজ করছে, মানে হলো না।
এক-
আমার তো মনে আছে কারা কারা মনে থাকলো,
না কিন্তু আমি তো জানি যে এদের সাথে তোদের তো সম্পর্ক ভালো, মানে এই অনলাইন গুলোর সাথে।
অবশ্যই ভালো। মানে এটাই আমি বললাম আজকে ওদেরকে যে তোমরা যে নিউজ করছো আমাকে না জিজ্ঞেস করে, টাইটেল যে দিছো, মাসালা টাইটেল দিছো, তো এগুলো হচ্ছে আমাকে জিজ্ঞেস করবো না, বলছে আপু আমি 3টা থেকে 7টা পর্যন্ত ফোন দিছি, ধরেন না।
হুম।
আমি বলছি যে না ধরলে না, নিউজ পরে করবা, মানে এটা নিয়ে এত বাজে বাজে নিউজ করছো, তো পরের আমার মনে থাকবে, পরের বার থেকে আইসো আমার কাছে নিউজ।
তো দেখলাম যে এর আগে নাকি বলছিস কালো ছেলে পছন্দ, অমুক তমুক।
হ্যাঁ, ওর সাথে আমার মানে ওই যে কালো ছেলে পছন্দ, এখন ওই যে আল্লাহ, কালকে যদি এখন আমার ফেসবুকে কারো একটা সাথে দেখে আমাকে যে তার দাঁত পাকা, তাইলে কি সেটাও আমার বয়ফ্রেন্ড হয়ে যাবে? এখন আমি বলেছি আমার পছন্দ এটা, তো মানে তাই এটা বাচ্চা কাচ্চা, আমার বাচ্চা কাচ্চা ভালো লাগে না, বুঝছো?
হুম
আমার থেকে বড় হবে একটু, এটা আমার বয়ফ্রেন্ড হতে পারে, বাট এই বাচ্চা কাচ্চা হবে না অ্যাটলিস্ট।
হুম হুম।
এগুলো আমার মানে ফ্রেন্ড ব্যাস, আর মানে বাচ্চা কালের ফ্রেন্ড, হাফ প্যান্ট কালার ফ্রেন্ড, এগুলোর সাথে এগুলো না।
ওর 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 বার্থডেতে নাকি তোর বউ বলে ইয়ে করছে,
ওর বার্থডে হইতে পারে, ওই যে ক্রাশ থাকে না, আমাকে পছন্দ করতেই পারে, কিন্তু এটা হচ্ছে যে মানে ও এখন কেন লিখছে ওরে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ।
কিন্তু আমার সাথে ওর সাথে কিছু না, ও আমার best ফ্রেন্ড, আমার বাসায় ওর কত ছবি আছে, মানে মানে এটা আসলে আমি কি বলবো আর এক্সপ্লেইন করার মতো।
তোর ফ্যামিলি কি অবস্থা এগুলা?
আব্বু আম্মু জানে তো না, আব্বু আম্মুকে জানে না।
যাক ঠিক আছে, তুই কি ঢাকায়?
ঢাকায়।
ওকে ঠিক আছে।
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?